Jotono chwng khabai khubai lamsogo. Lamsogo, lamsogo. Chwng khabai khubai lamsogo. স্বাগতম। স্বাগতম, স্বাগতম। আগতদের জানাই স্বাগতম। কি bjp.
আগাম ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের মাধ্যমে পুরো ত্রিপুরাবাসীকে এই ইংরেজি নববর্ষের আগাম শুভেচ্ছা এবং আমার প্রণাম জানাই। আজকে বিশেষ করে আমাদের ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের উদ্যোগে যে যোগদান পর্ব, এই যোগদান পর্বের মধ্যে উপস্থিত আমাদের প্রদেশের অফিস সম্পাদক আমাদের মাননীয় মিহিরদা এবং উপস্থিত প্রদেশের media in charge আমাদের সুনীতদা, উপস্থিত সদর গ্রামীণ জেলার মাননীয় জেলা সভাপতি গৌরাঙ্গদা এবং আজকে যে বিশেষ করে যে যোগদান পর্ব, মূলত আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে উন্নয়নের ধারাকে দেখে এবং যে সরকার জনকল্যাণমুখী সরকার, এই সরকার যেভাবে জাতি জনজাতির সকল অংশের যে উন্নয়নের ধারা আমরা আগামী দিনে যাতে আরও বেশি ডেভেলপমেন্ট করতে পারে, তার জন্য মূলত আজকে আমাদের দলে সামিল হচ্ছেন বিশেষ করে তিপ্রা মথা এবং আইপিএফটির যারা সেন্ট্রাল বা রাজ্য ভিত্তিক নেতৃত্ব দিচ্ছেন, তাদেরই মধ্যে একজন আমাদের বাপ্পি রূপিণী, যিনি তিপ্রা মথার যুব সংগঠনের রাজ্যের অর্গানাইজিং সেক্রেটারি, তার নেতৃত্বে প্রায় 100 যুবক তার নেতৃত্বে আজকে আমাদের দলে সামিল হচ্ছেন। এবং তার মধ্যে বিশেষ করে ওনার কেন্দ্র মণ্ডল মজলিশপুর এবং মূলত মান্ডাই ব্লকের আন্ডারে এবং তারপরে সিমনা মণ্ডলের আইপিএফটির যে উইমেন সেল মণিমালা দেববর্মা, যিনি সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট, ওনার নেতৃত্বেও প্রায় 31 পরিবারের 122 ভোটার আজকে আমাদের দলে সামিল হচ্ছেন। এবং তিপ্রা মথার আরেকজন নেত্রী মল্লিকা দেববর্মা, বিসি মেম্বার, ওনার নেতৃত্বে 9 পরিবারের প্রায় 24 ভোটার এবং রিকি সিং, যিনি ইউথ ত্রিপুরা ফেডারেশনের, উনি একজন রাজ্য কমিটির মেম্বার। তো আমি ওনাদেরকে স্বাগত জানাই।